ওরে রূপ সাগরে ডুবলে পাবি তারে বলি তোরে, ওরে রূপ সাগরে ডুবলে পাবি তারে, ওরে রূপ সাগরে ডুবলে পাবি তারে আপন ঘরে, রূপসাগরে ডুবলে পাবি তারে। ওরে মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে বলি তোরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে। ওরে লামো কামে খুললে তালা দেখতে পাবি নূর তাজেল্লা, রে লামো কামের খুললে তালা দেখতে পাবি নূর তাজেল্লা। ওরে নূরের মানুষ সদাই ঝলক মারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে। আমার এই ভাঙ্গারি পুয়ে, আমার এই ভাঙ্গারি পু কইরাছে হেগারা, মনের কাটা লাগাও শক্ত করে হায়রে, মনের কাটা লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে। আমার এই ভাঙ্গা ঘরে রিপুতে কইরাছে ঘেরা, আমার এই ভাঙ্গা বেড়া রিপুতে কইরাছে ঘেরা, মনের কাটা লাগাও শক্ত করে ও মন, মনের কাটা লাগাও শক্ত করে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে। তালা মারছে কালিমাতে, ওরে চাবি রয় মুর্শিদের হাতে, প্রেমের তালা খুলবি কেমন করে হাই রে, প্রেমের তালা খুলবি কেমন করে। তালা মারছে কালিমাতে, চাবি রয় মুর্শিদের হাতে, ওরে প্রেমের তালা খুলবি কেমন করে, প্রেমের তালা খুলবি কেমন করে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে। ওরে এই যে দেখে ঘুরাইয়া গো আখি, ওরে সেই দিক রে মুর্শিদ রে দেখি, তালাশ করে পাই না কেন মুর্শিদ রে। ওরে যেই দিকে ঘুরাই গো আঁখি, সেই দিক রে মুর্শিদ রে দেখি, তালাশ করে পাই না কেন তারে, হায় রে, তালাশ করে পাই না কেন মুর্শিদ রে, তালাশ করে পাই না কেন মুর্শিদ রে আপন ঘরে। মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে আপন ঘরে, মুর্শিদ রূপে খুঁজলে পাবি তারে।